আজকে এই যে আপনার কলেজে, যে ল কলেজে ধর্ষিতা হলো, আরজি করে ধর্ষিতা হলো, তাহলে মুখ্যমন্ত্রী হিসাবে এটা কি করা উচিত? আরজি করে যখন আপনার এটা হলো, মানে ধর্ষণটা হলো, টোটাল হসপিটাল ব্যারিকেড করা উচিত ছিল মুখ্যমন্ত্রী হিসাবে, তাই তো? কারণ এটা ঝরে জঙ্গলে আপনার ওই ডাক্তার মানে রেপ হয়ে পড়েছিল না হসপিটালের ভিতর। তাহলে এ রাজ্যের অবস্থা কি হতে পারে? মানুষ কেন বুঝবে না?
আর তৃণমূলের যে সংস্কৃতি, এই সংস্কৃতির রেহাই পাওয়া খুব মুশকিল। কারণ গোটা রাজ্যের মানুষ যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে এদের এই সংস্কৃতি চলবে।
কেন একটা বাচ্চা মেয়ে তামান্নাকে বোমার আঘাতে মরতে হলো, সেখানে দাঁড়িয়ে 26-এ সম্পূর্ণ বিধানসভা নির্বাচন, তাহলে কি কালীগঞ্জের মতো আরও বিভিন্ন বিধানসভাতে বিভিন্ন পাড়ায় পাড়ায় এরকম আরও সাধারণ খেটে খাওয়া মানুষের সাধারণ নাগরিকরা মারা যাবে?
খুন হচ্ছে শুধু টাকা পয়সা ইনকামের তো ব্যবস্থা হয়েছে রাজনীতির মাধ্যমে। রাজনীতি করলে অনেক টাকা ইনকাম করা যায়, এরকম একটা ব্যাপার। সুতরাং দখলদারিটা না থাকলে তো ইনকাম হবে না।
পাবলিক মমতার এবং পুলিশ এরা সাপোর্ট করে পাবলিককে, যেই জন্য বুথ দখল হয়, এই জন্যই সাধারণ মানুষ মার খায়, রক্ত ঝরে, এই কারণেই ওদের ভোট বেশি পায়।
এদিকে একটা মেয়ে ওনার কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী এইসবগুলো দিচ্ছে, উনি মহিলা মুখ্যমন্ত্রী।
নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। এখন আমরা দাঁড়িয়ে রয়েছি কালীগঞ্জে। এইখানে কিছুদিন আগেই ভোট পরবর্তী হিংসার আক্রমণে খুন হতে হয়েছে ছোট্ট 10 বছরের তামান্নাকে। শুধু উপনির্বাচন নয়, পঞ্চায়েত নির্বাচনেও আমরা দেখেছি যে শাসক হোক বা বিরোধী, বিভিন্ন দলেরই মানুষজনকে প্রাণ দিতে। শুধুমাত্র এই সময় 2025-এ দাঁড়িয়েও বিভিন্ন মানুষজন যে ভোটের সময় প্রাণ দিচ্ছেন, ভোট পরবর্তী হিংসার বলি হচ্ছেন, সেখানে দাঁড়িয়ে আমরা এখানকার মানুষজনের সাথে কথা বলে নেব যে 2025-এ দাঁড়িয়েও কেন রাজনৈতিক হিংসার শিকার হচ্ছেন সাধারণ মানুষজন। এবং শুধু কালীগঞ্জে উপনির্বাচন বলে নয়, সামনেই 2026-এর বিধানসভা ভোট, সেখানেও কি এই কালীগঞ্জের মতোই এই এরকম চিত্র দেখতে হতে পারে সারা পশ্চিমবঙ্গে? চলুন কথা বলে নেব এখানকার মানুষজনের সঙ্গে।
আর তৃণমূলের যে সংস্কৃতি, এই সংস্কৃতির রেহাই পাওয়া খুব মুশকিল। কারণ গোটা রাজ্যের মানুষ যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে এদের এই সংস্কৃতি চলবে। তার বিরুদ্ধে লড়াই আন্দোলন আমরা চালিয়ে যাব চিরকালই। হ্যাঁ, আর মানুষকে কতটা ঐক্যবদ্ধ করতে পারবো তার উপর নির্ভর করছে।
মানে আমরা বলতে চাইছি যে মানে সারা ভারতে যখন ভোট হয়, সারা ভারতে ভোটটাকে উৎসব হিসেবে পালন করে, একমাত্র পশ্চিমবঙ্গে কেন ভোট হলে রক্ত ঝরে? সে পঞ্চায়েত নির্বাচন হোক, কর্পোরেশন ইলেকশন হোক, বিধানসভা হোক বা লোকসভা হোক।
অতীতে শুনেছি বিহার এবং উত্তরপ্রদেশে বন্দিকে নলে ভোট হতো, এখন সেখানে সুষ্ঠুভাবে ভোট হলেও পশ্চিমবাংলায় এই সংস্কৃতি চালু করেছে দিদিমণি।
এই কালীগঞ্জ উপনির্বাচনের সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশ, গুজরাট, কেরালেও ভোট হলো, কিন্তু সেখানে রক্তপাতের কিন্তু এখানে যখনই ভোট হয় একটা কোনো কেউ না কেউ, বাচ্চা থেকে বুড়ো সবাই, মানে বয়স্ক থেকে শুরু করে মানে সবারই যে কোনো একজনকে খুন হতে হবেই, রক্ত ঝরবেই।
না, কোনো রক্তপাত ঘটেনি। এই সংস্কৃতি চালু করে দিদিমণি, কারণ এরা সন্ত্রাস ছাড়া যে সুষ্ঠু ভোট হোক সেটা ওরা চায় না, কারণ সুষ্ঠু ভোট হলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। হ্যাঁ,
শুনুন, বিষয়টা হচ্ছে আমি একটু বলি, বিষয়টা হচ্ছে এরা এই দল চায় যে তুমি মারো, কাটো, বদমাইশ করো, গুন্ডামি করো, নুচ্চুমি করো, যা খুশি করো, আমাকে ভোটটা দাও, 7 খুন মার। আর
মানে এখানে থাকলে কি মানে বিরোধী দলকে সমর্থন করা যাবে না?
বিরোধী দলকে সমর্থন, বিরোধীরা তো একজোট হতে পারছে না, পুলিশ প্রশাসন যে তাদের মেরে কেটে ভোটগুলো নিচ্ছে, এটা তো বাস্তব পরিস্থিতি আপনারাও দেখছেন। পুলিশই কী করছে বলুন?
গোটা রাজ্যে পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন সবই তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, যে কারণেই সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত, আর যে কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটাতে সাহস পাচ্ছে না।
আজকে কালীগঞ্জের ঘটনা দেখলেন, মেয়েটা যে মারা গেল ওপেন প্রকাশ্য দিনের বেলায় আপনার বিজয় মিছিল যে তাকে বোম মেরে মেরে ফেললো, তাহলে পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। 24 জনের বিরুদ্ধে এফআইআর হলো, 5 জন অ্যারেস্ট হলো। ওখানকার ডিজি বললো তো কথাটা, ডিজি বললোটা সাময়িক ঘটনা, অ্যাক্সিডেন্ট ঘটনা, তাহলে তাদের
এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর থেকে কোনো শক্ত প্রতিক্রিয়া বা বিবৃতি পাওয়া যায়
কোনো বিবৃতি পাওয়া যায় এখনও পাওয়া যায়নি। এদিকে একটা মেয়ে ওনার কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী এইসবগুলো দিচ্ছে, উনি মহিলা মুখ্যমন্ত্রী, ওনার রাজ্যে মহিলা, তাহলে ওনার রাজ্যে, ওনার মানে রাজ্যে একটা বাচ্চা মেয়ে মারা গেল, তিনি কি করলেন?
এলাকার বিধায়িকাও একজন মহিলা,
তাহলে এটা তো ভয় দেখানো, আর কিছুই নয়। কারণটা হচ্ছে মোলান্দি গ্রামে আমরা শুনেছি, যদিও যাইনি, আপনার বিজয় মিছিল হবে মেন রোড দিয়ে, আপনার ওই ভিতরে মোলান্দি গ্রাম, এবং যেখানে তামান্নার বাড়ি সেই বাড়িটা একটা গলি রাস্তা, কাদা রাস্তা, সেখানে গিয়ে বোমাবাজি করলো, বোমাটা লাগলো বুকে, সেখানে প্রমাণটা হলো কি খোয়া আছে, মানে সকেট মেরেছে।
আরো 200 মিটার ভেতরে হচ্ছে মোলান্দি গ্রাম।
পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, পুলিশের কোনো ভূমিকা নেই। পুলিশ তো আপনার মানে স্বতঃস্ফূর্তভাবে, এ তো মুখ্যমন্ত্রীর বলা উচিত যে যেখানে পুলিশ, হ্যাঁ মুখ্যমন্ত্রী আবার বলছে, তৃণমূল নেতারা কি বলছে, আমরা দিদিমণি বলছে তো, দিদিমণি বলছে তো, আমরা প্রথম থেকেই 11 সাল থেকে শুনে আসছি, কাজের কাজ কি কিছু হচ্ছে? আজকে এই যে আপনার কলেজে, যে ল কলেজে ধর্ষিতা হলো, আরজি করে ধর্ষিতা হলো, তাহলে মুখ্যমন্ত্রী হিসাবে এটা কি করা উচিত? আরজি করে যখন আপনার এটা হলো, মানে ধর্ষণটা হলো, টোটাল হসপিটাল ব্যারিকেড করা উচিত ছিল মুখ্যমন্ত্রী হিসাবে, তাই তো? কারণ এটা ঝোরে জঙ্গলে আপনার ওই ডাক্তার মানে রেপ হয়ে পড়েছিল না হসপিটালের ভিতর, তাহলে এ রাজ্যের অবস্থা কী হতে পারে? মানুষ কেন বুঝবে না? আজকে আপনার যখন 11 সালে ফার্স্ট উনি ক্ষমতায় আসলেন, রিজওয়ানুর মারা গেল, এটা তদিপাড়ের মেয়ে, মানে শিল্পপতির মেয়ে, তদিপাড়ের মেয়েকে প্রেম করে সে খুন হলো কোথায়? রেল লাইনে ধারে জঙ্গলে পড়েছিল। সে দিদিমণি তাই নিয়ে সারা পশ্চিমবাংলা আন্দোলন করলো। রেজানুর দাদা না ভাই জানে না, চাপড়ায় থেকে ভোটে দাঁড় করালো, আজও পর্যন্ত জিতছে। তাহলে উনি ক্ষমতায় আসলেন, তাহলে যে তদি পরিবারের মেয়ে কি যার মেয়ে রিজনার যদি CPIM পার্টির মানে তদন্ত করি জেল দিক বলুন ভালো করে। আপনার যখন ক্ষমতায় আসলেন সিপিএমরা 1,86,000 কোটি টাকা ঋণ করে গিয়েছে, এই ঋণ আমরা সিপিএমের নেতারা খেয়েছে, একটা একটা করে জেলে পুরব। আমরা বাস্তবে কি দেখলাম, ক্ষমতায় আসার পর ওনারই দলের নেতা মন্ত্রী এসে জেলে চলে গেল। এটা তো অস্বীকার করা যাবে না। আপনারা সাংবাদিক, আজকে পশ্চিমবাংলায় 8,000 প্রাইমারি স্কুল বন্ধ, তারপরে আপনার পুলিশ রিক্রুটমেন্ট নেই, 1,20,000 সিভিক ভলেন্টিয়ার, তাদের তো মুনিশ খাটাচ্ছে 300 টাকা করে রোজ দিয়ে, তাদের জীবনটা কি হবে? আজকে যদি পুলিশ নিয়োগ করতো, ট্রেনিংপ্রাপ্ত পুলিশ দিয়ে, আমার মনে হয় রাজ্যের এই অবস্থাটা হতো না। তাতে যেহেতু এটা করছে, দেশের অর্থনীতি আপনার ভারসাম্য নষ্ট হচ্ছে। স্কুল মাস্টার কি বলুন, কি জবাব নেই, কিছু বলার নেই, ভাষা খুঁজে পাওয়া যায়।
কেন একটা বাচ্চা মেয়ে তামান্নাকে বোমার আঘাতে মরতে হলো, সেখানে দাঁড়িয়ে 26-এ সম্পূর্ণ বিধানসভা নির্বাচন, তাহলে কি কালীগঞ্জের মতো আরও বিভিন্ন বিধানসভাতে বিভিন্ন পাড়ায় পাড়ায় এরকম আরও সাধারণ খেটে খাওয়া মানুষের সাধারণ নাগরিকরা মারা যাবে?
না না, এটা হতে পারে না। একটা বাচ্চা মেয়ের যে বোমের যে বিসর্জন যে আনন্দ করে উৎসব করবে তা তো মানে নয় যে শখের নিয়ে নয়, সে এমনি কালী ফটকা ফাটুক, উনি শখের ফাটাক, সে ঠিক আছে, আর আপনি নিয়ে খেলুক, কিন্তু ওরকম একটা যে বাচ্চা মেয়েকে নিয়ে যে রক্ত নিয়ে খেলা করবে এটা হয় না।
মানে আপনাকে আমি মানে আমাদের পশ্চিমবঙ্গে কেন ভোট হলেই কেন সাধারণ মানুষের রক্ত ঝরে?
এটা মমতার কিছু গুন্ডার কেনা থাকে, এটা পুলিশকে হাত করে, এই জন্য আরও পাবলিক সাপোর্ট পায়।
মানে পঞ্চায়েত নির্বাচনেও আমরা দেখেছি হাজারো হাজারো মানুষকে মারা যেতে, বিধানসভা, পৌরসভা, লোকসভা সব সময় কেন আমাদের রাজ্যে কেন ভোট হলেই সাধারণ মানুষ মারা যায়?
এটা আপনার পাবলিক মমতার এবং পুলিশ এরা সাপোর্ট করে পাবলিককে, যেই জন্য বুথ দখল হয়, এই জন্যই সাধারণ মানুষ মার খায়, রক্ত ঝরে, এই কারণেই ওদের ভোট বেশি পায় ভয়ে।
কালীগঞ্জ উপনির্বাচনের সঙ্গে সঙ্গে কেরালেও বিধানসভা নির্বাচন ছিল, গুজরাটেও ছিল, উত্তরপ্রদেশেও ছিল, সেখানে রক্তের একটা বিন্দু বেরোনো, কিন্তু এইখানে ভোট হলেই একটা বাচ্চা মেয়ে বা কোনো একজন বয়স্ক মানুষ,
সেখানে নিশ্চয়ই আইন শৃঙ্খলা ভালো আছে, সেখানে পরিষেবা ভালো দেয়, সেটা পুলিশ প্রশাসন ভালো ব্যবহার করে, পাবলিক ভালো ব্যবহার করে, এই কারণে হয়তো রক্ত ঝরে না।
মানে আমাদের এখানকার তাহলে প্রশাসনের ব্যর্থতাটা কোথায়?
হয়তো পুলিশ প্রশাসন তাদের সাপোর্ট করে, হয়তো বলে যে খেয়াল খেলা এই মোলান্দি যে বাচ্চা মেয়ে তামান্না যে একটা রক্ত ঝরলো, ও তো ডাক ফোকারে বলছে যে আমাদের পুলিশ কেনা আছে, তাতে রক্ত ঝরবে পাবলিকের, যারা CPIM করে তাদের তো মার খাবেই।
মানে বিরোধী দল করা যাবে না,
বিরোধী দল কেন করা যাবে না? পুলিশ মানে পাবলিক এক হতে হবে, পুলিশকে শাসন করতে হবে, মমতাকে তাকে শাসন করতে হবে, তবে বিরোধী দল করা যাবে। এই কারণে তো এই মোলান্দি এটা রক্ত ঝরছে।
খুন হচ্ছে শুধু টাকা পয়সা ইনকামের তো ব্যবস্থা হয়েছে রাজনীতির মাধ্যমে, রাজনীতি করলে অনেক টাকা ইনকাম করা যায়, এরকম একটা ব্যাপার। সুতরাং দখলদারিটা না থাকলে তো ইনকাম হবে না। তার জন্য দখলদারি পরিবেশ রাখতে গেলে আপনার ভয় ভীতি এগুলো তো খুব স্বাভাবিক বিষয়। এটা যত বেশি থাকবে তত ইনকামের রাস্তা তৈরি হবে, মানুষ ভয়ে কিছু বলবে না, বাইরে থাকবে। আর
মানে ছোট্ট তামান্নাকে খুন হতে হলো, মানে শুধু কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন, জাস্ট একটা উপনির্বাচনে যদি এরকম হয়, সামনে তো 2026-এর পূর্ণ নির্বাচন পড়ে আছে,
যে কেউ খুন হতে পারে, এটা কোনো নির্দিষ্ট করে এর থেকে সুরাহা কি হবে?
মানে এর থেকে কোনো সুরাহা নেই।
যারা চালাচ্ছে তারা যদি প্রশাসনকে ঠিকমতো কাজে না লাগায় তাহলে সুরাহা কখনোই হবে না। প্রশাসনের উপরে তো যে দায়িত্ব, সেই দায়িত্বটাকে ছাড়তে হবে পুরোপুরি সরকারের, যে স্বাধীনভাবে তাকে কাজ করতে দিতে হবে। প্রশাসন যদি স্বাধীনভাবে কাজ করতে পারতো তাহলে এইসব হতো না।
এটা হচ্ছে প্রশাসনিক ব্যর্থতা, যারা প্রশাসনকে পরিচালনা করায় মাথায় বসে থাকে তাদের জন্য এটা হয়।
মানে তার 2025-এ এসেও যদি এরকম হতে হয়, তার মানে এর আর আমরা কি দেখলাম, এর আগে আমরা দেখেছিলাম এরকম, কিন্তু এখন 2025,
এরকম আমরা দেখেই যাচ্ছি, আমরা তো এরকম দেখেই যাচ্ছি। গতকালকে যে কলকাতায় কলেজের মধ্যে একটা ঘটনা শুনলাম, এটা দেখেই যাচ্ছি।
এর আগে আরজিকর হয়েছে,
আর জিজ্ঞাসা আপনি বলেন, এর আগে ওই যে কামদুনি মেয়েটার কথা, এরকম আরও কত ঘটনাই তো ঘটে গেছে। তা আপনি কাকে বলবেন যে শেষ হবে, এটা মানুষ ভাববে কি করে?
এখানে একটা বাচ্চা মেয়েকে বিনা কারণে খুন হতে হলো, সে তো রাজনীতিও করে না। তাহলে সামনে 2026-এর তো সম্পূর্ণ নির্বাচন, তাহলে কি এর থেকেও কি আরো ভয়ঙ্কর পরিণতি হতে পারে এই বাংলার? মানে আরো ঝামেলা, আরো মানে রক্ত ঝরতে পারে।
এখানে যা পরিস্থিতি আমার মনে হয় সেরকমই ব্যাপার, এর থেকে একটু বেশি হওয়া উচিত, মানে হবে এরকম ভাবা ভাবা হচ্ছে একটা।
মানে এর আগে বিভিন্ন সময় একটা পঞ্চায়েত নির্বাচন হলেও শয়ে শয়ে মানুষ মরছে, তারপরে একটা উপনির্বাচনেও যদি একটা 10 বছরের একটা বাচ্চা যে রাজনীতির রও জানে না, তার শুধুমাত্র তার পরিবার একটি নির্দিষ্ট দলকে সমর্থন করতো, তার জন্য তাকে খুন হয়ে যেতে হলো, তার ছিন্ন বিচ্ছিন্ন দেহ করে দিতে হলো তাকে।
হ্যাঁ, খুবই দুঃখজনক যে ঘটনা এটা, কিন্তু কি করা যাবে এখন, করার তো কিছু নেই। আর ঘটনা হচ্ছে যেটুকু শোনা গেল যে ওনাদের নাকি টার্গেট করে জিনিসটা করা হয়েছে, ওনারা নাকি CPIM পার্টি করে, আর তৃণমূল এই ধরনের ঘটনাটা অনেক দিন ধরেই আছে, মানে মোলান্দি বিশেষ করে ঘটনাটা অনেক দিন ধরে এই ধরনের ঘটনাগুলো আছে। দু পার্টিরই রেষারেষি চলে, ঝামেলা, ঝুট ঝামেলা, বোমা এ ধরনের হয়।
মানে শুধু CPIM করে বলেন না, মানে কি তৃণমূলের আমলে কি তার মানে কোনো বিরোধী দল করা যাবে না, তাকে সেই শাসক দলেরই সমর্থন হতে হবে, অন্য কোনো দলকে সমর্থন করলে ভোট দেওয়া যাবে না?
বিশেষ করে মোলান্দি গ্রামটা, যা বর্তমানে পরিস্থিতি দেখা যাচ্ছে তাতে মোলান্দি গ্রামটাই এই ধরনের ঘটনাটা বেশি হচ্ছে।
মানে মোলান্দির মতো তো এই রাজ্যে বহু গ্রাম ছড়িয়ে ছিটিয়ে, মানে তার মানে সেখানেও 2026-এর নির্বাচনে তার মানে এর থেকে আরো বেশি রক্ত ঝরতে পারে।
সেটা তো কীভাবে বলবো, সে মোটামুটি এখন যা টার্গেট।
মানে আমরা বিগত নির্বাচনগুলিতে আমরা দেখেছি যে রক্ত ছাড়া নির্বাচন এই রাজ্যে মোট কথা হয় না।
না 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 না, এটা দামি কথা।
এর আগে আমরা উপনির্বাচন আমাদের রাজ্য সহ কিছুদিন আগে আরও অনেক রাজ্যে হয়েছে, সেখানে একটা ঝামেলারও কোনো অংশ দেখা গেল না, কিন্তু পশ্চিমবঙ্গেই একমাত্র কেন হয়?
এটা কীভাবে বলবো, মেন কথা হচ্ছে এই ঠিক বুঝে উঠতে পারছি না এই ব্যাপারটা, কীভাবে বুঝাবো আর কীভাবে বলবো, এটাই হচ্ছে সমস্যা।
মানে অন্যান্য রাজ্যে ভোট মানে উৎসব, আর এখানে হচ্ছে রক্ত ঝরে।
হ্যাঁ, এটা দামি কথা। এখানে এটা
মানে এটা কেন আমাদের পশ্চিমবঙ্গ কেন সবার থেকে বিপরীতে কেন হাঁটা হচ্ছে? আপনি একজন পশ্চিমবঙ্গবাসী, একজন বাংলার মানুষ হিসেবে কি বলছেন?
আমি চাই না যে কোনো কিছুতেই কোনোতে রক্ত ঝরুক, কিন্তু এই ধরনের ঘটনা কবে বন্ধ হবে সেটাই এখন দেখার।